এক নম্বর, দান করার ক্ষেত্রে আমাদের এক নম্বরের কাজ নিয়তকে শুদ্ধ করতে হবে, এক নম্বর। দুই নম্বরের কাজ হচ্ছে আমরা যখন দান করব হালাল সম্পত্তি থেকে, হালাল সম্পদ থেকে দান করব। তিন নম্বর, আমরা আমাদের পছন্দের জিনিস থেকে আমরা দান করব। চার নম্বর, ভারসাম্য রক্ষা করে আমরা দান করব। পাঁচ নম্বর, অল্প হলেও আমরা কিছু না কিছু আল্লাহর রাস্তায় দান করব। ছয় নম্বর, গোপনে হোক প্রকাশ্যে হোক আল্লাহর রাস্তায় আমরা দান করব। সাত নম্বর, আমরা যারা অসহায় তাদেরকে খুঁজে খুঁজে বের করব, আত্মীয় স্বজন যারা অসহায় তাদেরকে খুঁজে খুঁজে বের করে আমরা দান করব। আট নম্বর, দান করে আমরা কখনোই কাউকে খোঁটা দিব না। দান করেছি কার জন্য? আল্লাহর জন্য। তো আপনি খোঁটা দিবেন কার জন্য? দান তো আপনার আল্লাহর জন্য করেছেন, এখানে খোঁটা দেওয়ার আর কোনো সুযোগ কি আছে? নেই। অতএব এই আটটা কথা আমরা মনে রাখবো। সর্বশেষ আমরা একটা হাদিস বলে শেষ করছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না সাদাকাতা তুতফি গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মাইতাতাস সু। সদকা করলে আল্লাহ পাকের ক্রোধ, গুসা, রাগ কমে যায়, আর আল্লাহ পাক তাকে খারাপ মৃত্যু থেকে হেফাজত করেন। সুবহানাল্লাহ। আপনি যখন কাউকে দান করবেন, ওই ব্যক্তির দিল একটু শান্ত হয়ে যায়। যাকে দান করবেন তার দিল যদি শান্ত হয়ে যায়, তো তার দিলের যিনি মালিক তার দিল কত শান্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। তার দিল আরো প্রশান্ত হয়ে যায়। আপনি দান করলে খারাপ মন থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। অল্প পরিমাণ হলেও প্রতিদিন কিছু না কিছু দান করব, সামান্য পরিমাণ হলেও কিছু না কিছু দান করব। হাদিসে আল্লাহর নবী বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, তোমরা আল্লাহর রাস্তায় দান করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, ওয়ালাউ বিশিক্কি তামারা, যদিও একটা খেজুরের অর্ধেক পরিমাণ হয়, খেজুরের অর্ধেক পরিমাণ হলেও দান করো, এরপরও দানের ধারাবাহিকতা বজায় রাখো, কিছু না কিছু আল্লাহর রাস্তায় তুমি দান করো। আল্লাহ রাসূল আমাদেরকে নসিহত করছে। এই জন্য সাহাবায়ে কেরামের অভ্যেস ছিল যে তারা প্রতিদিন আল্লাহর রাস্তায় কিছু না কিছু দান করত। এই জন্য আমরা আল্লাহর রাস্তায় কিছু না কিছু দান করব। ছয় নম্বরের আমাদের আলোচনা হচ্ছে আমরা গোপনে দান করব, প্রকাশ্যেও দান করব। পবিত্র কোরআন বলে, ইন তুবদুস সাদাকাতি ফানি'মাহি, যদি তোমরা গোপনে দান করো তবে তা কতই না উত্তম। ওয়া ইন তুখফুহা ওয়া আর যদি তোমরা প্রকাশ্যে দান করো তাহলে সেটাও অনেক উত্তম। কি বোঝা গেল? যদি কোনো মানুষ এমন পরিস্থিতির সম্মুখীন হয় যে সে গোপনে দান করলে তার জন্য বেশি ফায়দাজনক, কল্যাণকর, তাহলে সে গোপনে দান করবে। আর যদি কখনো পরিস্থিতি এমন হয় যে সকলের সামনে প্রকাশ্যে দান করলে ফায়দাজনক, তাহলে প্রকাশ্যে দান করবে। উদাহরণস্বরূপ, আপনি আপনার মাকে কিছু টাকা দান করবেন যেটা আপনার স্ত্রী সেটা দেখতে পারে না। এখন আপনি কি করবেন? প্রকাশ্যে যদি আপনার মাকে আপনি কিছু টাকা দেন, আপনি আপনার স্ত্রীর সম্মুখীন হতে হবে। এই ক্ষেত্রে ইসলাম বলে আপনি গোপনে আপনার মাকে কিছু টাকা দেন, গোপনে। প্রকাশ্যে যদি আপনি মসজিদে কিছু টাকা দান করলেন, আপনার দেখা দেখে আরো দশজন দান করলো, তাহলে আপনি প্রকাশ্যে দান করেন। অর্থাৎ যখন এই ক্ষেত্র, যখন গোপনে দান করলে বেশি সওয়াব, তখন গোপনে দান করা। যখন প্রকাশ্যে দান করলে আমাদের জন্য কল্যাণকর, তখন প্রকাশ্যে দান করা। এটাই ইসলাম আমাদেরকে বলে। সাত নম্বর, খুঁজে খুঁজে আমরা দান করব। আসলে যারা দানের হকদার, আসলে যারা দান পাবে এমন সব এমন সব লোকদেরকে আমরা দান করব। পবিত্র কোরআন বলে, আপনার কাছে যে অসহায়, যে এতিম, যে দুঃস্থ, সে আপনার কাছে এসে হাত পাতবে কেন? যাকাত টাকার জন্য সে আপনার কাছে আসবে কেন? সামান্য পরিমাণ সদকার জন্য আপনার কাছে সে আসবে কেন? সে লজ্জা বোধ করবে। আপনি যদি তার কাছে যান আপনার লজ্জা হবে না, এখানে লজ্জার কিছুই নেই। অতএব আপনি তার কাছে যান, খুঁজে খুঁজে আপনি বের করুন যে কারা অসহায়, কারা দানের হকদার, এমন সব লোকদেরকে আপনি খুঁজে খুঁজে বের করুন এবং দান করুন। এটাই ইসলাম আমাদেরকে বলে, ওয়াল্লাযীনা ফী আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, যে তাদের সম্পত্তির মধ্যে অসহায় এতিম মিসকিনদের হক রয়েছে, অতএব তাদের কাছে গিয়ে তাদের হক তোমরা পৌঁছে দাও। দান করার ক্ষেত্রে আমরা অসহায় ব্যক্তিদেরকে দান করব। সর্বপ্রথম আমরা খেয়াল করব আমাদের আত্মীয় স্বজন যারা আছে তারা অসহায় কেউ আছে কিনা, আগে তাকে দান করবো আমরা। হাদিসে আল্লাহ নবী বলেন, যদি আমরা আগেই as-সাদাকাতু আলাল মিসকিন, যদি আমরা আত্মীয় স্বজন কেউ অসহায় থেকে থাকে তাকে যদি আমরা দান করি তাহলে আমাদের দুইটা সওয়াব হবে।
এক নম্বর as-সাদাকাতু, আমরা যে তাকে দান করলাম এই দানের সওয়াব হবে, সদকার সওয়াব হবে। দুই নম্বর ওয়াসিলাতুর রহিম, আত্মীয়তার বন্ধনকে আমি অটুট রাখলাম, তার খোঁজ খবর নিলাম, এর জন্য আরো একটা সওয়াব হবে। সুবহানাল্লাহ। তাহলে কয়টা সওয়াব হলো? দুইটা। তাহলে আমরা কি পেলাম? যে দান করার ক্ষেত্রে যারা আমাদের অসহায় আত্মীয় স্বজন তাদেরকে আগে দান করব, তাদের খোঁজ খবর নিয়ে আগে তাদের কাছে আমি যাব, তারা আমার কাছে আসবে এমন না, আমি তাদের কাছে যাব এবং তাদের কাছে গিয়ে আমি দান করব। এই গেল সাত নম্বরের আলোচনা। আট নম্বর, দান করে কখনোই খোঁটা দেয়া যাবে না, কখনোই খোঁটা দেয়া যাবে না। পবিত্র কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। হে ঈমানদারেরা, তোমরা দান করে এরপরে খোঁটা দিও না। খোঁটা দিলে তোমাদের যে সদকা, যে দান, এই দানের সওয়াব চলে যাবে, সব নিঃস্ব হয়ে যাবে। এটা অনেক সময় হয়ে যায় যে আমরা বলি তাকে দিয়েছি আমি, বড় করেছি আমি, সে আমার বিরুদ্ধে, এমন কথা আমরা বলি না। আপনি যে তাকে দিয়েছেন সেটা কার কাছে পাবেন? আল্লাহর কাছে। অতএব তার সামান্য একটা অসৎ আচরণের কারণে আপনি যে তাকে আগে দান করেছিলেন সেই কথা আপনি আবার নিয়ে আসবেন না। যদি নিয়ে আসেন, কথা বললেন মাত্র একটা, তাহলে আপনার এত কালের দান, এত বছরের দান একটি কথার কারণে সব ধূলিসাৎ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। এই জন্যে দান করে খোঁটা দেয়া যাবে না। বরং এতটুকু আমাকে আপনাকে মনে রাখতে হবে যে দান আমরা করছি, এই দান অনেক মানুষ তো এমন আছে কোটি কোটি টাকার মালিক, পাঁচ পয়সা তার হাতের নিচ দিয়ে পড়ে না, আছে না? কোটি কোটি টাকার মালিক রাস্তা দিয়ে হাঁটলে ভিক্ষুককে দশটা টাকা দান করবে, এতটুকু আত্মা তার দেয় না, এতটুকু সাহস তার হয় না। কোটি কোটি টাকার মালিক রমজানে মানুষকে কিছু দান করবে, এটা তার হয় না। সে তার ব্যবসা নিয়ে সে বিভোর হয়ে আছে, ব্যবসা চাকরি বাকরিতে তার সারাদিন টেনশন, কিন্তু তার এলাকায় অনেক মানুষ না খেয়ে আছে, তার পড়োশি না খেয়ে আছে, তার অনেক আত্মীয় স্বজন, সে ঢাকায় থাকে ব্যাংকার, অনেক টাকা পয়সা, গ্রামে তার অনেক আত্মীয় স্বজন অসহায় হয়ে আছে, তাদের খোঁজ খবর নেয় না, তাদেরকে দান করে না। এটা তার দোষ যেমন, এটা যেমন তার দোষ, এটা হচ্ছে তার ভবিষ্যতের ভয়াবহতা একটা আলামত। সে যেমন অসহায় মানুষদের খোঁজ খবর নেয় না, সে যখন মারা যাবে তার ছেলেরাও তার এক সেকেন্ডের জন্য তার খোঁজ খবর নেবে না।
এটাই বর্তমান পৃথিবী। যত ব্যাংকার, যত কোটি কোটি টাকার মালিক ঢাকায় বসে বসে ব্যবসা করে, গ্রাম অঞ্চলে তার আত্মীয় স্বজন না খেয়ে মরে, সে তাদের খোঁজখবর নেয় না। ফলে কি হয়, সে যখন মারা যায় তার ছেলেরাও তার কোনো খোঁজখবর নেয় না, তার জন্য একটু দোয়া দুরুদ এগুলো তার ছেলেরা করে না। এই জন্য আপনি যদি দান করতে পারেন তাহলে শুকর আদায় করবেন, আলহামদুলিল্লাহ। অনেক মানুষ কোটি কোটি টাকার মালিক, সে দান করতে পারে না, আমি সামান্য পরিমাণ টাকার মালিক, আল্লাহ পাক তৌফিক দান করেছেন, কিছু টাকা দান করলাম, আলহামদুলিল্লাহ, শুকর আদায় করা। তাহলে দান করে কাউকে খোঁটা দেওয়া যাবে না। এইগুলো আমাদের আট নম্বরের আলোচনা। নয় নম্বরের আলোচনা, আমরা স্বেচ্ছায় দান করব সবসময়। পবিত্র কোরআন বলে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা গোপনে প্রকাশ্যে সচ্ছলতায় অসচ্ছলতায় স্বেচ্ছায় দান করে, কিয়ামতের ময়দানে জান্নাত তাদের জন্য ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সব সময় স্বেচ্ছায় আমি দান করব। এখন অনেক টাকা পয়সা, তখন যেমন আমি দান করব, যখন অসচ্ছলতা তখনও আমি দান করব। মোহতারাম হাজিরিন, আমরা দান সম্পর্কে কয়েকটা আলোচনা করলাম।